দারিদ্রতা কোনো অভিশাপ নয়, এটা শুধু একটি মানসিকতা। আর মানসিকতা বদলে গেলেই বদলে যায় জীবন, বদলে যায় ভবিষ্যৎ। ধনী ও গরিবের আসল পার্থক্য টাকায় নয়, চিন্তা ভাবনায়। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। দুনিয়ার সবচেয়ে বড় দারিদ্র্য হলো টাকার অভাব নয়, ভুল মানসিকতা। মানসিকতা বদলে গেলে ভাগ্য বদলাতে সময় লাগে না। যে ছয়টি নিয়ম আপনার জীবন বদলে দেবে, গরিব থেকে ধনী হতে পারবেন এই ছয়টি নিয়ম মেনে চললে। নাম্বার 1, চিন্তা বদলালেই ভবিষ্যৎ বদলায়। মনে রাখবেন, মানুষ জন্মায় একইভাবে, কিন্তু সবার ভবিষ্যৎ একই হয় না। কারণ সাফল্য নির্ভর করে তুমি কি চিন্তা করো, কিভাবে সিদ্ধান্ত নাও আর কিভাবে টাকার সাথে সম্পর্ক তৈরি করো। অনেক মানুষ সারা জীবন কঠোর পরিশ্রম করে, দিন রাত খেটে টাকা কামায়, কিন্তু তারপরও ধনী হতে পারে না। কারণ তাদের শেখানো হয় ভালো চাকরি নাও, ভালো বেতন পাও, এটাই জীবন। কিন্তু ধনী মানুষদের চিন্তা একদম আলাদা। তারাই বলে চাকরি জীবনকে নিরাপত্তা দেয়, কিন্তু সম্পদ জীবনকে স্বাধীনতা দেয়। এই চিন্তায় পুরো জীবন বদলে দেয়। নাম্বার 2 হলো অ্যাসেট আর লাইবিলিটি চিনতে পারা। যে জিনিস পকেটে টাকা ঢুকায় সেটা সম্পদ, আর যে জিনিস পকেট থেকে টাকা বের করে নেয় সেটাই হলো লাইবিলিটি। অনেকে ভাবে বড় বাড়ি, দামি ফোন, শো অফ জিনিস এগুলোই ধনীর প্রতীক, কিন্তু এগুলো আসলে লাইবিলিটি, কারণ এগুলো পকেট থেকে টাকা নেয়। ধনী হওয়ার প্রথম ধাপ হলো যে জিনিস টাকা এনে দেয় সেগুলো তৈরি করা, যে জিনিস টাকা খরচ করায় সেগুলো কমানো। সবসময় মনকে একটাই প্রশ্ন করবে, এটা কি আমার কাছে টাকা আনবে নাকি নিয়ে যাবে? এই প্রশ্ন বদলে দিলে তোমার জীবনও বদলে যাবে। নাম্বার 3, টাকাকে কাজে লাগাও, নিজে কাজ না করে। ধনীরা বলে টাকা খাটাও, নিজে না খেটে। গরিব ও মধ্যবিত্ত কাজ করে টাকার জন্য, ধনীরা টাকাকে শেখায় তাদের জন্য কাজ করতে। এটা কোনো জাদু নয়, এটা financial education, যা স্কুলে শেখায় না। কিন্তু স্কুলে যা শেখায় তা হলো পড়ালেখা করো, ভালো চাকরি নিলেই জীবন ঠিক হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, চাকরি তোমাকে নিরাপত্তা দেয়, কিন্তু সম্পদ তোমাকে স্বাধীনতা দেয়। এদিকে ধনীরা যা বলে, যখন তুমি তোমার আয় থেকে কিছু টাকা আলাদা করে বিনিয়োগ করো, তখন সেই বিনিয়োগ তোমার জন্য কাজ করতে শুরু করে। এটাই passive incom, যেখানে তুমি না কাজ করলেও টাকা আসতেই থাকে। একবার passive incom তৈরি করতে পারলে তোমার স্বাধীনতার দরজা খুলে যায়। একটা কথা মনে রাখবেন, ব্যর্থতা ভয় নয়, শিক্ষা। অনেক মানুষ স্বপ্ন দেখে, কিন্তু ব্যর্থতা ভয় তাদের থামিয়ে দেয়। তারা ভাবে লোকেরা হাসবে আমি যদি ব্যর্থ হই। কিন্তু সত্য হলো, ধনী ও সফল মানুষ ব্যর্থতাকে ভয় পায় না, তারা ব্যর্থতা থেকে শেখে। অভিজ্ঞতা, এটাই জীবনের বড় সম্পদ।
ব্যর্থতা হলো সাফল্যের সিঁড়ি। যে এটা মেনে নেয় সে ধীরে ধীরে জিততে শুরু করে। নাম্বার 4, টাকার ভাষা শেখা। যেমন তুমি একটি দেশের ভাষা না জানলে সেখানে টিকে থাকতে পারো না, ঠিক তেমনি টাকার ভাষা না জানলে টাকা ধরে রাখতে পারবে না। টাকার ভাষা হলো investment, cash flow, passive income, risk management, financial intelligence. এই শিক্ষা যেই বোঝে তার জীবন বদলে যায়। নাম্বার 5, সুযোগ চোখে দেখো আর মন থেকে গেঁথে রাখো। অধিকাংশ মানুষ সামনে জীবনে অনেক সুযোগ আসে, তারা দেখতে পায় না, কারণ তাদের মন প্রস্তুত থাকে না। এদিকে ধনী মানসিকতা সম্পন্ন মানুষ ছোট সুযোগকেও চিনে নেয়, কাজেও লাগায়। অন্যরা যেখানে বাধা দেখে, ধনীরা সেখানে ভবিষ্যৎ দেখে। একটা কথা মনে রাখবেন, তোমার সাফল্যের চাবি ছিল চিন্তা বদলানো। গরিবের মতো চিন্তা করলে গরিবই থাকবেন, ধনীর মতো চিন্তা করলে ধনীই হবেন। নিজের চিন্তা বদলাতে পারলে যে কোনো সময় জীবন ঘুরে যেতে পারে। নাম্বার 6, টাকা উপার্জন নয়, টাকা নিয়ন্ত্রণ করা শেখো। গরিবরা টাকা পেলেই খরচ করে, কিন্তু মধ্যবিত্তরা একটু বেশি টাকা পেলেই দায় বাড়ায়। নতুন ফোন, নতুন গৃহস্থলী, নতুন ইএমআই। কিন্তু ধনীরা প্রথমে প্রশ্ন করে, এই টাকা কোথায় রাখলে আরও বাড়বে? এই মানসিকতাই জীবন বদলে দেয়। যে ব্যক্তি টাকা সম্পর্কে জানে না, সে যত আয় করুক শেষে গরিবই থাকে। আর যে টাকা সম্পর্কে জানে, সে কম আয় করলেও শেষে একদিন না একদিন ধনী হয়েই উঠবে। কারণ ধন দৌলত ব্যাংকে নয়, মাথায় তৈরি হয়। কারণ চিন্তাই ভবিষ্যৎ গড়ে। ধনী হওয়ার ভাগ্যের নয়, শিক্ষার ফল। টাকা নয়, দরকার টাকার জ্ঞান। মানসিকতা ঠিক হলে অসম্ভব সম্ভব হয়ে যায়। বন্ধুরা, আমার এই মোটিভেশনাল গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, যদি আপনাকে উদ্দীপনা দেয়, তাহলে আমাদের পরিবারে যুক্ত হন। Golpo sumudro চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রাইব আর সমর্থন আমাকে আরও বড়, আরও শক্তিশালী, আরও মূল্যবান গল্প আপনাদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। স্বপ্ন দেখুন, পরিশ্রম করুন, ব্যর্থতাকে আলিঙ্গন করুন, আর একদিন নিজেই নিজের সাফল্যের গল্প হয়ে উঠুন। ধন্যবাদ সবাইকে।